প্রিয় ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা। আপনারা যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এই রাস্তাটি হচ্ছে চট্টগ্রাম কাপ্তাই রোড এবং এই স্থানটি হচ্ছে নোয়াপাড়া পথের হাট এবং এই কাপ্তাই রোডের পার্শ্বস্থ নোয়াপাড়া পথের হাট ডুল্লাপাড়া গ্রামে শ্রী শ্রী অন্নকূট মহোৎসব হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক হিন্দু পুণ্যার্থী সেই মহোৎসব থেকে আসছে। আমরা এখন আমরা এখন সেই মহোৎসব দেখার উদ্দেশ্যে রওনা দেব। আমরা আছি শ্রী শ্রী দুর্গা মাতৃমন্দির, যেটি চট্টগ্রাম নোয়াপাড়া পথের হাট কাপ্তাই রোড থেকে একটু ভিতরে, এবং এই দৃষ্টিনন্দন মন্দিরটি আপনাদেরকে দেখানোর জন্য আমরা এখানে চলে আসছি। এই মাতৃ মন্দিরের পাশে চলছে মহোৎসব। আমরা এখান থেকে চলে যাব সেই মহোৎসবে। আমরা একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। ইট বসানো রাস্তা ধরে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। মহোৎসব থেকে লোকজন আসছে আমরা দেখতে পাচ্ছি এবং চারপাশে গাছপালা, কচুরিপানা এবং অনেকটা জঙ্গল বেষ্টিত। এখানে একটা কুয়োর মতো দেখা যাচ্ছে, কচুরিপানায় ঢেকে আছে এবং পাশে সবুজ ধানক্ষেত, সবুজ শ্যামল গাছপালা বেষ্টিত রাস্তা, ইটের রাস্তা এঁকে বেঁকে চলে গেছে। আমরা কিছু দোকানপাট দেখতে পাচ্ছি। মহোৎসব উপলক্ষে মেলার আয়োজন। এখন বিকালবেলা, যার কারণে মহোৎসব থেকে অনেক পুণ্যার্থী চলে আসছে এবং দুপুরের যে খাবার দাবারের ব্যবস্থা করা হয়েছিল সেই দুপুরের খাবার দাবার শেষ হয়েছে। এখানে মানুষজনের সমাগম অনেকটা কমে গেছে। আমরা এখানে যে মন্দির, সেই মন্দিরের ভেতর প্রবেশ করব।
বাতাসে স্কিম হাওয়া তো বাতাসা।
এখানে যে মহোৎসব চলছে সেই মহোৎসব হচ্ছে অন্নকূট মহোৎসব। অন্নকূট প্রধানত বৈষ্ণবদের উৎসব হলেও পরিবারে ও মন্দিরে এর চল আছে। এ পুজোর পিছনে রয়েছে এক পৌরাণিক কাহিনী। বৃন্দাবনবাসীরা ছাপ্পান্ন রকম পদের ভোগ দিয়ে বৃষ্টির দেবতা ইন্দ্রের পূজা করত। কৃষ্ণ একবার বৃন্দাবনবাসীদের ইন্দ্র পূজা করতে নিষেধ করেন। এতে দেবতা ইন্দ্র রেগে গিয়ে বৃন্দাবনের উপরে মুষলধারে বর্ষণ করেন। বৃন্দাবনবাসীদের ওই বিপদ থেকে রক্ষার জন্য কৃষ্ণ গোবর্ধন পর্বতকে বৃন্দাবনের উপরে ছাতার মতো করে ধরে রাখেন। ইন্দ্র পরাজিত হন। তারপর থেকে কৃষ্ণের নির্দেশে বৃন্দাবনবাসী কার্তিক মাসে অমাবস্যার পরদিন গিরি গোবর্ধন এর পূজা আরম্ভ করে। সেই পুজোই হচ্ছে অন্নকূট উৎসব। কলকাতা সহ বাংলাদেশের অনেক মন্দির ও পরিবারে অন্নকূট উৎসব পালিত হয়। সেগুলির মধ্যে সবথেকে বড় উৎসব হয় সেগুলির মধ্যে সবথেকে বড় উৎসব হয় মদনমোহন মন্দিরে। কার্তিক মাসের শুক্লা প্রতিপদ তিথিতে নাট মন্দিরে অনুষ্ঠিত হয় অন্নকূট উৎসব। প্রায় চারশো কিলোগ্রাম চালের ভাত সহ একশো সাতান্ন রকম পদ তৈরি হয়। পুজো শেষে ভক্তদের মাঝে বিতরণ করা হয় অন্নভোগ প্রসাদ। এখানে ভক্তরা অন্নকূট প্রসাদ গ্রহণের জন্য অপেক্ষমান আছেন। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন পদের তৈরি অন্নকূট প্রসাদ তৈরি করা হচ্ছে এবং সবাই অপেক্ষা করছেন সেই প্রসাদ গ্রহণের জন্য।
তুই আসছে যে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।